জাগো হে যুবক, জাগো হে মুমিন, জাগো হে স্বদেশী।
জাগতেই হবে, জাগো হে স্বদেশী, জেগে ওঠো এবার, রক্ষা করতে মাতৃভূমি নেই সময় নেবার। জাগতেই হবে, জাগো হে মুমিন, জেগে ওঠো এবার, দিন ধর্ম রক্ষা করতে নেই সময় নেবার। জাগতেই হবে, জাগো হে যুবক, জেগে ওঠো এবার, অধিকার তব করব আদায় নেই সময় নেবার। জাগতেই হবে, জাগো হে স্বদেশী, জেগে ওঠো এবার, রক্ষা করতে মাতৃভূমি নেই সময় নেবার। অধিকার তব করব আদায় নেই সময় নেবার।
বঞ্চিত অপদস্থ মোরা লুটে নিচ্ছে দেশকে ওরা, ছড়িয়ে গুজব দেশের মধ্যে খাওয়াচ্ছে আজ ঘোল।
স্ব অধিকার পাওয়ার তরে ছাত্র সমাজ যাচ্ছে মরে, তা দেখে পরভোজীরা দোলনায় খায় দোল।
বঞ্চিত অপদস্থ মোরা লুটে নিচ্ছে দেশকে ওরা, ছড়িয়ে গুজব দেশের মধ্যে খাওয়াচ্ছে আজ ঘোল। স্ব অধিকার পাওয়ার তরে ছাত্র সমাজ যাচ্ছে মরে, তা দেখেও পরভোজীরা দোলনায় খায় দোল।
দেশের তরে জীবন দিতে, ভেদাভেদ সব উল্টে দিতে,
দেশের তরে জীবন দিতে, ভেদাভেদ সব উল্টে দিতে,
কৃষাণ মজুর দিন দরদি আয় ছুটে লেবার।
জাগতেই হবে, জাগো হে স্বদেশী, জেগে ওঠো এবার, রক্ষা করতে মাতৃভূমি নেই সময় নেবার। জাগতেই হবে, জাগো হে মুমিন, জেগে ওঠো এবার, দিন ধর্ম রক্ষা করতে নেই সময় নেবার। জাগতেই হবে, জাগো হে যুবক, জেগে ওঠো এবার, অধিকার তব করব আদায় নেই সময় নেবার। জাগতেই হবে, জাগো হে স্বদেশী, জেগে ওঠো এবার, রক্ষা করতে মাতৃভূমি নেই সময় নেবার। অধিকার তব করব আদায় নেই সময় নেবার।
শপথ করি করব বরণ, হয় যদিও মোদের মরণ, দিব না লুটতে দেশের মাটি ভিনদেশি প্রভুদের।
মুসলিম দেশে মুসলিম বেশে চলবে সবে বীরের বেশে, প্রয়োজন আজ একতা বাঁধনে বেঁধে থাকা সকলের।
শপথ করি করব বরণ, হয় যদিও মোদের মরণ, দিব না লুটতে দেশের মাটি ভিনদেশি প্রভুদের। মুসলিম দেশে মুসলিম বেশে চলবে সবে বীরের বেশে, প্রয়োজন আজ একতা বাঁধনে বেঁধে থাকা সকলের।
রক্তে মোদের বিজয় গাথা, হবে না কখনো নত এ মাথা।
রক্তে মোদের বিজয় গাথা, হবে না কখনো নত এ মাথা।
সময় এখন দারাজে কণ্ঠে সব জবাব দেবার।
জাগতেই হবে, জাগো হে স্বদেশী, জেগে ওঠো এবার, রক্ষা করতে মাতৃভূমি নেই সময় নেবার। জাগতেই হবে, জাগো হে মুমিন, জেগে ওঠো এবার, দিন ধর্ম রক্ষা করতে নেই সময় নেবার। জাগতেই হবে, জাগো হে যুবক, জেগে ওঠো এবার, অধিকার তব করব আদায় নেই সময় নেবার। জাগতেই হবে, জাগো হে স্বদেশী, জেগে ওঠো এবার, রক্ষা করতে মাতৃভূমি নেই সময় নেবার। দিন ধর্ম রক্ষা করতে নেই সময় নেবার। অধিকার তব করব আদায় নেই সময় নেবার। রক্ষা করতে মাতৃভূমি নেই সময় নেবার। দিন ধর্ম রক্ষা করতে নেই সময় নেবার। অধিকার তব করব আদায় নেই সময় নেবার।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।